মসুরির গোড়া পচা বা গাছ মরে যাওয়ার মসুরের একটা অন্যতম রোগ। এই রোগে কৃষকদের সবচেয়ে বেশি ক্ষতি হয়ে থাকে। আজকের এই ভিডিওতে মসুরির গোড়া পচার কারণ এবং প্রতিকার নিয়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা। এই যে মসুরের ক্ষেত, প্রতি বছরই হাজার হাজার কৃষক মসুর উৎপাদন করছে এবং মসুরের ফলন কিন্তু খারাপ না, বেশ ব্যাপক একটা ফলন, ছয় থেকে দশ মণ বারো মণ পর্যন্ত ফলন হয়ে থাকে প্রতি তেত্রিশ শতক বিঘাতে। এবং মসুর উত্তোলনের পরে কিন্তু এটা প্রায় তিন হাজার টাকা মণ বিক্রি হয়। বিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত এক বিঘা মসুরিতে লাভ করা সম্ভব হয়। এই রবি মৌসুমের মধ্যে এই মসুর কিন্তু একটা বলা যেতে পারে খুবই কম ইনভেস্ট করে একটা ভালো বেনিফিশিয়ার হওয়া যায়। মসুরের গোড়া পচা মসুরের সবচেয়ে বড় একটা সমস্যা মসুর চাষে। এই গোড়া পচার কারণে কৃষকদের অনেক ক্ষেত্রে মাথায় হাত পড়ে যায় বা সর্বনাশ হয়ে যায়। কৃষকরা বুঝতে পারে না এটা কী কারণে হচ্ছে, ছত্রাকের কারণে না ব্যাকটেরিয়ার কারণে। এটা মূলত দুটা কারণেই হয়ে থাকে, ছত্রাক এবং ব্যাকটেরিয়া। যদি ছত্রাকের কারণে হয় তাহলে গাছের ফিউজেরিয়াম উইল্ট যেটা বলা হয়, এই মসুরের গাছের গোড়ায় কালো দাগ পড়ে গোড়ার শিকড় পচে যায়, গাছ মারা যায়। আর ব্যাকটেরিয়ার কারণে যদি হয় তাহলে এটি মূলত গাছ প্রথমে সবুজ থেকে ঢলে পড়ে গোটা গাছ আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। ছত্রাকের যদি আক্রমণ হয়ে থাকে তাহলে আমাকে ছত্রাকনাশক মূলত কার্বেন্ডাজিম যদি স্প্রে করি অথবা কার্বেন্ডাজিম প্লাস ক্যাসুগামাইসিন যেমন সানপুমা বা নেক্সোমিন আছে, এটা বেশ ভালো কাজ করে। আর যদি অটোস্টিন নইন এগুলো দিলেও ভালো কাজ করতে পারে, দুই গ্রাম প্রতি লিটার পানিতে, এবং আক্রমণের মাত্রা অনুযায়ী সাত দিন পর সেকেন্ড ডোজ বা বুস্টার ডোজ দিতে হবে। আর যদি ব্যাকটেরিয়ার আক্রমণ হয় সেক্ষেত্রে ব্যাকটেরিয়া নাশক যেমন প্ল্যান্টোমাইসিন অথবা ক্রোসেনেজি কিংবা টিমসেন অথবা কিমিয়া, এগুলো ব্যাকটেরিয়া নাশক দিতে হবে। দিলেই তাহলে আমাদের এই ব্যাকটেরিয়াগুলো মারা গেলে আমাদের গাছটাকে সুস্থ সবল থাকবে। তো অবশ্যই আমাদের মনে রাখতে হবে বুস্টার ডোজ পাঁচ থেকে সাত দিন পর দিতে হবে। এই জন্য আক্রমণের মাত্রা অনুযায়ী যদি তীব্রতা বেশি হয় তাহলে বুস্টার ডোজ দিলে আমাদের নিয়ন্ত্রণে আসবে, নয়তোবা কিন্তু আক্রমণটা থেকেই যাবে, পরবর্তীতে আবার আক্রমণ করবে। সুতরাং আমাদের ছত্রাক লাগলে ছত্রাকনাশক, ব্যাকটেরিয়া লাগলে ব্যাকটেরিয়া নাশক, তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলন হবে। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।